ত্রিনিদাদ টোবাগো ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র, দক্ষিণ ক্যারিবিয়ান সাগরের একটি প্রজাতান্ত্রিক দেশ এই ত্রিনিদাদ টোবাগো। দেশটির রাজধানী পোর্ট অফ স্পেন এবং দেশটির মুদ্রা ডলার। ত্রিনিদাদ টোবাগোর ইতিহাস প্রায় সাত হাজার বছর পুরনো। সালাম আলাইকুম বন্ধুরা, আমি নাভিদ। আজকে আমার ভিডিওটি হতে যাচ্ছে অসাধারণ একটি দেশ যার নাম ত্রিনিদাদ টোবাগোকে নিয়ে। এই দেশ সম্পর্কে অত্যন্ত কম সংখ্যক মানুষের ধারণা আছে। তো চলুন শুরু করা যাক। ত্রিনিদাদ টোবাগো, যার ইতিহাস প্রায় সাত হাজার বছর পুরনো। দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলা আর গুয়ানা থেকে আগত আমেরিকান ইন্ডিয়ান উপজাতি এখানে বসবাস করত। এরা চাষবাস করতে অত্যন্ত পছন্দ করত এবং এরা চাষবাসে অনেক দক্ষ ছিল। এছাড়াও সেরামিক দিয়ে জিনিসপাতি তৈরি করার জন্য তারা অনেক দক্ষ ছিল। ধারণা করা হয় আড়াইশো খ্রিস্ট পূর্বাব্দে এরা ত্রিনিদাদ টোবাগো ছেড়ে অন্য ক্যারিবিয়ান দেশে ছড়িয়ে পড়ে। ত্রিনিদাদ টোবাগো নামটি কিভাবে এলো তা নিয়ে আছে বিস্তর বিতর্ক। বিখ্যাত জ্যামাইকান ইতিহাসবিদ জোসেফারের মতে ক্রিস্টোফার কলম্বাস যখন এই দ্বীপে পা ফেলেন তখন স্প্যানিশ ভাষায় বলে লা ইসলা ডেলা নিনাদাদ। বাংলা এর অর্থ হলো শ্রীমতী দ্বীপ। দূর থেকে এই ত্রিনিদাদ টোবাগোকে দেখলে অনেকটা তৃণমূলের মধ্যে লাগে, তাই হয়তো কলম্বাস এর নাম দিয়েছিলেন ত্রিনিদাদ টোবাগো। টোবাগোর চেহারার অনেকটা চুরুটের মতন, স্প্যানিশ এই নাম দিয়েছিলেন। ত্রিনিদাদ টোবাগোর মোট আয়তন পাঁচ হাজার একশো একত্রিশ স্কোয়ার কিলোমিটার। এর মধ্যে ত্রিনিদাদ দ্বীপ চার হাজার সাতশো আটষট্টি বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি দেশের মোট আয়তনের বিরানব্বই পার্সেন্ট দখল করে আছে। এই দ্বীপের দৈর্ঘ্য আশি কিলোমিটার এবং প্রস্থ উনষাট কিলোমিটার। টোবাগোর আয়তন তিনশো স্কোয়ার কিলোমিটার। এই দ্বীপে কেউ থাকে না, কারণ এই তিনশো স্কোয়ার কিলোমিটারের এই দ্বীপে পা ফেললে প্রাণ সংশয় হতে পারে।
ত্রিনিদাদ টোবাগোর, যার সরকারি ভাষা ইংরেজি। দেশটির সবচেয়ে বড় শহর স্কারবোরো। ত্রিনিদাদের মাটিতে এক অদ্ভুত বৈচিত্র্য দেখা মেলে। এই দ্বীপের অধিকাংশ মাটি বালি আর ভারী কাদা মাটি দিয়ে বানানো। এখানে চারশো সাতষট্টি প্রজাতির পাখি পাওয়া যায় এবং পঞ্চাশ রকমের মিঠা পানির মাছ পাওয়া যায়। গবেষণায় পাওয়া গেছে ছয়শো পঞ্চাশ রকমের প্রজাপতি এই দ্বীপরাষ্ট্রতে আছে, যা আপনাকে অবাক করতেই পারে। তবে বর্তমান পরিস্থিতিতে মোবাইল ফোন এবং যানবাহন, এছাড়াও কলকারখানার বর্জ্য ও ধোঁয়াতে অধিকাংশ প্রজাতি বিলীন হওয়ার পথে। শেষ সরকারি গণনা অনুযায়ী এখানে প্রায় তিন হাজার রকমের গাছ পাওয়া গেছে। এর মধ্যে আমাদের অত্যন্ত পরিচিত দুটি গাছ মেহগনি, শিশু ও বট উল্লেখযোগ্য। ত্রিনিদাদ টোবাগো ক্যারিবিয়ান দেশের মধ্যে ধরা হয় শক্তিশালী একটি রাষ্ট্র। দু হাজার দশ সালের ইউনাইটেডের নেশনসের রিপোর্ট অনুযায়ী সত্তরটি সবচেয়ে ধনী দেশের মধ্যে এই রাষ্ট্র চল্লিশতম।